গতানুগতিক কিছু শোনা কথা, বিষয়টা হলো একশো গুণ ট্যাক্স বাড়ে নাই।
না, শোনা কথা না, আমার কাছে প্রমাণ আছে, একশো ছাব্বিশ আমার কাছে আছে।
আমি বললাম আপনি আমাকে এভিডেন্স নো, বিষয়টা হলো এটা বুঝতে হবে আগে আগে আগেই ছিল উনার বেশি, কিন্তু উনি ইচ্ছাকৃত কাউন্সিলরকে ধরে বা আমাকে ধরে বা এক্স ওয়াই থেকে কমায় ফেলছেন। একজনের ট্যাক্স হলো এক লাখ বিশ হাজার টাকা, চারটা বাড়ি এক লক্ষ বিশ হাজার পান, উনি কমাইতে কমাইতে নিয়ে আসছেন, আর নিয়ে আসছেন পাঁচশো টাকায়, এই পাঁচশো টাকাও দেন নাই গত ছয় হাজার দুই হাজার ছয় সাল থেকে। এটাও অসঙ্গতি। তা আমরা এখন যেটা করব, এটা আপনি বিশ্বাস রাখতে পারেন, আমি আপনাকে এই বিষয়ে আশ্বস্ত করতে চাই, স্মার্ট ডিলিং হবে। আর সহনীয় কিয়াসের কথা, হাদিসও আছে কিয়াসও আছে, তাই তো কিয়াসের কথা আসছে। একটা মানুষ খুব অসহায় গরিব, একজন মা আসছেন সেদিন, ওনার বয়স একশো সাত বছর, ওনা উনি একজন বিধবা আসছেন, তো উনাকে আমি নিজে ওনাকে আমি ডিল করেছি। তো বিষয়টা হলো কিছু কিছু বিষয় তো যারা গরিব মানুষ অসহায় মানুষ তাদের কিছু নাই, তাদের বিষয় অবশ্যই সহনশীল, এটা অসঙ্গতি না, এটা হইলো স্মার্টনেস। আগামীর বাংলাদেশ, আগামীর যে সিলেট, যেটা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করা, যে একটি সহ অবস্থায় যাতে আমরা থাকতে পারি। সাতাশটি ওয়ার্ডের জন্য সাতাশটি রিভিউ বোর্ড করেছি। প্রথম হলো যে নতুন পনেরোটি ওয়ার্ডে আমরা বন্ধ করে দিয়েছি, এখন আমরা কোনো কার্যক্রম চালাবো না, আপাতত স্থগিত রেখেছি। পরবর্তীতে যে কার্যক্রম, যে সাতাশটি ওয়ার্ডে যে অ্যাসেসমেন্ট হয়েছে যেটা অনগোয়িং, এটা চলমান থাকবে এবং এটাকে আমরা সাতাশটি বোর্ড করেছি। আমাদের সম্মানিত ওয়ার্ড কাউন্সিলররা সভাপতিত্বে দুইজন কাউন্সিলর থাকবেন, একজন ইঞ্জিনিয়ার থাকবেন, একজন লয়ার থাকবেন, এবং আমরা তাদের নেতৃত্বেই আমরা এবং আমি নিজে মনিটরিং করব, এবং আপনারা সবাই তো আসেনি, ওয়াচডগ থাকবেন। তো আমরা চাই যে একটি স্বচ্ছ সহনীয় অবস্থা। সহনীয় অবস্থাকে আমরা কিয়াস কথা বলেছি, কিয়াসের কথা বলেছি যে আমাদের যারা সম্মানিত নাগরিক আছেন তাদের কষ্ট যাতে না হয়। অনেক যারা যারা অবস্থাশালী, যারা দিতে পারবেন তাদের কথা তো অবশ্যই আছে, বাট প্রত্যেকেই সবাইকেই আমরা নগরবাসীকে সহনীয় অবস্থায় আমরা ট্যাক্স নিয়ে আসবো। বাট একটা বিষয়ে আমরা সবাই একমত যে সম্মানিত নাগরবাসী নগরবাসী বা যারা শহরের হোল্ডিং ট্যাক্স হোল্ডার, তারা হোল্ডিং ট্যাক্সটা যাতে একটু কষ্ট করে হলে দেন। কারণ হলো আমরা এই শহর শহরের উন্নয়নের স্বার্থে, এই শহরের রাস্তাঘাট development, drain, culvert, school college cleaning, এগুলোর স্বার্থেই কিন্তু ওনাদেরকে আমরা বিশেষ বিশেষভাবে অনুরোধ করব, সবার কাছে যাব, এবং অনেকেই যদি কষ্ট পায় থাকেন। এবং আমরা একটা জিনিস মেক শিওর করতে চাই, যেটা হলো যে কোনো নাগরিক আমাদের কাছে আসতে পারবেন, আমাদের রিভিউ বসবে বসবে রিভিউ বোর্ডের সাথে সামনে আসবেন, কথা বলবেন, এবং তাদেরকে সহনীয় অবস্থায় নিয়ে আসা হবে, তাদের যাতে কষ্ট না হয়। আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট কমিটেড এই ব্যাপারে যে আমরা কোনো কষ্ট দিতে চাই না, বাট আমরা সবাইকে ট্যাক্সের আওতায় নিয়ে আসবো, এটা কমিটেড। এবং সবাইকে ট্যাক্স দিতে হবে, যে হোল্ডিং ট্যাক্সটা দিতে হবে, এইটা বিষয়ে আমরা সবাই একমত। বিয়াল্লিশটা ওয়ার্ডে দিতে হবে এবং পরবর্তী যে ওয়ার্ডগুলা একে একে হবে, কিন্তু একটি সহনীয় অবস্থায়। যে কেউ কেউ কমপ্লেন করছেন যে বেড়ে গিয়েছে, কেন বেড়ে গিয়েছে এটা তো আপনারা অনেকেই জানেন যে আগে বিভিন্ন সময় রিভিউ করে মেয়র সাহেবের কাছে, কাউন্সিলর সাহেবের কাছে গিয়ে তারা কমাই ফেলেছিলেন। এখন হঠাৎ করে যখন আমরা নতুন অ্যাসেসমেন্টে গিয়েছি, যে কারণে হয়তো হাউকাউ শুরু হয়েছে। তারপরেও এটাকে আমরা বিবেচনায় নিয়েই আমরা একটি সহনীয় অবস্থা এটাকে নিয়ে যেতে চাই। কারণ আমরা আমরা এই সম্মানিত নগরবাসী, আমরা তো ভোটে নির্বাচিত, আমরা বারবার ওয়াদা দিচ্ছি যে ওনাদের সেবক আমরা, যে মানুষের কষ্ট লাঘব, মানুষের মনে কষ্ট দিয়ে তো আমাদের কাজ না। আবার হলো ডেভেলপমেন্টের স্বার্থে, শহরের স্বার্থে, সিটির স্বার্থে আমাদেরকে এটাকে ই করতেই হবে। তো এই এই কারণেই আমরা হোল্ডিং ট্যাক্স কন্টিনিউ করব, আমরা বন্ধ করব না। এটা আমরা সাতাশটা ওয়ার্ডের আমরা কন্টিনিউ করব এবং এবং এটা সতেরো বছর পরে হয়েছে, আমরা মেয়াদ আরও দুই সপ্তাহ বাড়িয়েছি। আমাদের যে রিভিউ আপত্তি চোদ্দ তারিখ পর্যন্ত ছিল, এটা আমরা আঠাশ তারিখ পর্যন্ত নিয়েছি, প্রয়োজনে আরও বাড়াবো। আমরা চাই যে প্রত্যেকটি নাগরিক তাদের কথা তারা বলতে পারে। আমি সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান জানাবো, আপনাদের কাছে যদি কোনো অসঙ্গতি ধরা পড়ে আপনারা আমাদেরকে দূরিয়ে বলবেন, অবশ্যই আমরা গুরুত্ব সহকারে এটা দেখব। আপনারা অনেকেই তো আছেন যে হোল্ডিং ট্যাক্স হোল্ডার, আপনারাও আসবেন। মানে আমরা সম্মিলিতভাবে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে এবং আমরা সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, শিক্ষাবিদ, শ্রমিক, মজুর, কৃষক, এই শহরের বাসিন্দা, আমাদের রাজনীতিবিদ, বিভিন্ন দলের সবার সাথে আমরা কথা বলবো। একদিন একদিন করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আগামী তিন চার দিন পর থেকে শুরু করব ওনাদের সাথে কথা বলে যে কিভাবে একটি স্মার্ট হোল্ডিং ট্যাক্স আমরা আগামী দিনে আমাদের সবার সামনে উপস্থাপন করতে পারি।